আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, সকাল সকাল বাড়ি যাবো, বাড়ির উদ্দেশ্যে, তাই না অঙ্কন? যে অঙ্কন গিটার না যাবে, গিটার কান্দি নিয়ে রয়েছে।
হ্যাঁ।
অঙ্কন ফুল রেডি, আমার রেডি, অঙ্কনের বাবা ওই পাশে রেডি আসতেছে। গিটার নিয়ে যাবে কে? কি হয়েছে গিটারে?
ম্যাডাম পাতাম
কেন বাজারে বাড়িতে? তো তোমার তো একজন শিখাইবো, মোবাইলে শিখবা না?
ঠিক
তো মোবাইলে শিখাইলে ভালো হইব না? তো এই ভালো হইব, কারণ তোমার টিচারে অফিস করে সময় পায় না, তাই না?
কত টাকা?
হ্যাঁ, সবাই রেডি হয়ে গেছে, অঙ্কনের বাবা এসে পড়ছে।
আমি বয়ে বেশি
চলো আমরা বাড়ি চলে যাই, বাড়ির উদ্দেশ্যে।
বলছিলাম বাড়ি যাব, তো আজকে রেডি হয়েছি আমি, অঙ্কন, অঙ্কনের মা বাড়ি যাইতেছি। চলেন আপনাদেরও সাথে নিয়ে যাই, যাওয়া যাক বাড়ির দিকে।
ব্যাগটা না,
ব্যাগও নিমু, গিটারও নিমু,
গিটারটা রেখে যাও না বাবা,
এমনি না তো দুইটা দিয়েই নেওয়া লাগবে না।
তোমার ছোট হয়, অঙ্কনে ঠিক হয় ফিতাটা, কারণ ফিতাটা ছোট না। তুমি আমাকে দুইজনের দায়িত্ব নিয়েছো না, সব কিছু তোমারই তো।
সব কইছিলাম এদিকে যে গিটারটা থুয়ে না, এটা গাড়িতে নিতে খুব বাজা বাজা লাগে আমার কাছে।
খাল গুতা খাইবো মানুষের, মানুষের গুতা খাইবো বাসে উঠলে পরে। তুমি কবে
না শখ হয়েছে না, দেখি টুপির মধ্যে চুল তো ইয়ে রয়েছে
বেড়ে রয়েছে, আবার ক্যাপও লাগাইবো শীতের দিনে।
চলো এই
শীতের দিনে তো কাপড় লাগাবো
চলো
ওপরে তোর কাকার ডাক দরজাটা লাগিয়ে দিয়ে।
কাকা দরজাটা
কিছু বলো।
তো বাড়িতে যাই, বাড়িতে যাই বলি আবার।
লাগিয়ে দিও। তো গাড়িতে উঠে পড়ছি, আর মির্জাপুরে যাবো, মির্জাপুর থেকে আরেকটা রিক্সা নেবো, তারপর বাড়ি।
ওই যে অঙ্কনের বাবা,
এই জায়গায় ভুলে গেছে গা।
আমরা মির্জাপুরের বাসে চড়ছি না, অঙ্কনে গিটার ধরে রয়েছে, গিটার নিয়ে যাচ্ছে, গিটার নিয়ে যাচ্ছে।
বাড়িতে তো রিক্সায় যদি উঠি, যদি দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। তো যাইতে থাকি। তো আমরা এখন বাড়ির দিকে যাইতাছি। মির্জাপুরে পৌঁছে গেছিলাম, বলছিলাম আপনাদেরকে যে যদি রিক্সায় উঠবো তাহলে দেখাবো মির্জাপুরে। তা মির্জাপুরের এই যে বাজারে এসে বসে, এই বাজারের নামটা জানি কি?
কুতুব বাজার বাসে করে নামার পরে রিক্সায় চড়ছি, আর অঙ্কন বাজার করতেছে, যে বাজার করে নেমেছে।
কুতুব বাজার। হ্যাঁ, কুতুব বাজারে এসে পড়ছি।
বাজার করা হলে পরে আমরা বাড়ি চলে যাব।
বাড়িতে যে আপনাদেরকে দেখাবো এবার হলো কুতুব বাজার, বাড়ির কাছাকাছি।
কি নিব? কপি
হ্যাঁ, কপি আর মূলে।
কমলা
ওই কি বড় বড় মূলা দেখছো?
এই ছোট গুনে না, বেশি বড় গুনে না, ইয়ে হইব না। এই যে আমরা রিক্সা করে নামলাম, অঙ্কন ওই জায়গায় গেছে, অঙ্কনের বাবা বাজার হাতের ব্যাগ হাতে নিয়ে যাচ্ছে। অঙ্কন তাকে গিটার নিয়ে গেছে, গিটার বাজাইবো, গিটার বাজাইবো। হাই হাই কয় কিলো?
খালি খেতে পুরে কি নতুন
ওই যে দুপার খেতে বুন মানছে না,
প্রতি বছরই তো
দুপার খেত বুনতেছে। ওই যে দুপার দুটো বুন মানছে আমাকে। ওদের ট্রাক্টর দে আলবা আসে, সেখানে আলবা হয় না এন্ট্রি। এখানে আলবাইব কবে? চলো বাড়িতে। মা বাড়িতে হ। এই যে মিতা রানী রান্না করতেছে, কি রান্না করো গো?
মাছের তরকারি আর সিম বটি।
চিম্বুড়ি।
বাড়ি আইসা পড়ছি। আর এই যে পরিস্থিতি, খালি সরিষা আর সরিষা চারিদিকে। এই যে এইদিকেও দেখলে পরে দুম বন্ধ হয়ে আহে, সরিষার অভাব নাই। এদিকেও সরিষা, কারো বাড়ি দেখা যায় না সরিষার জন্য, সব অন্ধকার হয়ে রয়েছে। আর এই যে এদিকে বাবা বসে বসে সিঙ্গারা খেয়ে ফেলছে। হ্যাঁ, তো আমরা আবার একটু ফ্রেশ হই, তারপরে দেখাইতে আছি সব কিছু।
এই দেখি মেনছে যে কইবো বলে দাদুর দাদুর লুনা নাকি?
হুম হুম
ময়লা ময়লা
সরিষার দিনে আবার ময়লা কি এনেই তো।
আর একটা খাই দাও,
অঙ্কন দেখা তো, অঙ্কন আমি খাই না, আমি খাই না, আমি সিঙ্গেরা খাই না।
দিদি খাও তুমি, খাও।
এটা হলো কইলো বাড়িতে আইলাম, তাহলে যে বাড়িতে
এই মিউজিক গান রে মনে বেশি বের করে নাকি নাকি
বাড়িতে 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 এসেছি এসেছি, বুঝেছ? এটা বের করলাম, এটা সুর বের করলাম, পরে পরবর্তীতে আর একটু
গান বের করবেন।
যে পাশে তরকারি রয়ে গেছে, নামে নিয়ে হয়েছে। এখন কি দিবা গো? চিম্বুটি।
হ্যাঁ, চিন্তা ভাবনা তো আছে।
আর বাবা টেঙ্গি নিয়ে আইতাছে। হ্যাঁ, আর সরিষার টেঙ্গি না, সরিষা নিয়ে আইতাছে এই যে।
আরেকটা জানলে হইব।
মেলায় দিতেছে।
আরেকটা জানলে হইব না অঙ্কন?
হইব।
তুমি পড়ে যাবে বাড়িতে এসে।
বুকে পয়সা দিবেনছি যে মানুষের পাড়ায় জানি পরে বাইরান না গিয়ে বাইরাইতে কষ্ট হয়, মানুষের পাড়ায় পড়লে হেঁটে একটু কমবানি নাকি অবানি?
হ্যাঁ
অবানি এসে বাইরে দিব নাকি আবার আবার অবানি পাড়াইবো একটু পড়বো।
যা তাহলে যা সাহায্য করবা। তাহলে দৌড়াদৌড়ি করাবো নি। শুন একটা কাম কর, এন থেকে ওই পর্যন্ত দৌড় দে একটা দেখি, race race, 1 2 3 গো।
না বাড়িতে না ও পায়ে
রাস্তাতে মানুষ হাঁটে হাঁটা পয়সা পড়ে যাবো, অনেকে নেট দিছে পয়সা বাড়ির থেকে এনে এনে দিছে দেয়।
এদিকে দিয়ে পারতাম, তারপর যেখানে জল দিছি জলে আবার সর্ষে ভিজা জায়গা, তার নিকে কামলারা বাড়ি নিছে, আবার আমরা আবার নাম নাই,
আয় আয়।
আরেক কামলা আমরা
কামলারা বুঝা ফেলতে নিছে, আমরা আবার ফিরে।
ওর বাড়িতে নিয়ে যাওয়ার কমা রোদ্রের মধ্যে একবারে। তো এই যে আর কয় বোঝা, এক বোঝা মনে হয় আটবো, তারপর আমরা বাড়ি যামগা।
আমাগো সরিষা উঠানো হয়ে গেছে, সেটা তো বর্দা দেখাইছেই। তো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ লোকজন আছে কাজ করার মতো। এই যে দেখেন যে ভাব দেখা যাচ্ছে, মনে হয় যে আজকে মানে সূর্য ডুবতে ডুবতে সব সরিষা বেড়ানি শেষ। এই যে বর্দা অঙ্কন,
পুরা হইলো ই পালা রইছে হেমনে, আরো 3 মাস বাইরে শেষ করে আসবো না, আধা ঘন্টা না আগে এই যে এত বাইরেছে, এক গুছ বাইরেছে।
আর অবনি যে কি সুন্দর করে বেরিয়ে
হ কাজের লোক, সবাই কাজের লোক। এই যে
আমি খালি দিব আমি
লাড়ি ও যাইছে আপনি কাছ থেকে
তোমার সাথে দিব,
ওরে বুঝ দাও।
তুমি ওই যে ওই জঙ্গলের মধ্যে ওই সাইডে একটু বাড়ি যাও, দাও
বুড়ি তুই আমার এই জায়গায় আয়,
আবার মাথায় বাড়ি দিও না কিন্তু।
আমি দিই, আমি দিই, আমারে দেখে আমার বাড়ি দিস না,
এটা আমার ভালো লাগে না, আমি অন্য রানি ধরো।
এত বড় ভালো লাগে না। আচ্ছা
ও তুমি এটা নিবে না।
তো সবাই যার যার মতো বেড়ে বেনছে, ডাইরেক্ট যার যত রাগ আছে খাটাইতেছে। তো আপনাদের যদি কারো প্রতি রাগ থাকে, যে রাগ খাটানোর খুব ইচ্ছা থাকে, আমাদের এখানে আসতে পারেন, সরিষা আছে।
সরিষা বাইরানোর আগে খালি এলো মনে করো না হ্যাঁ হ্যাঁ।
কান্নাকে রাগ।
এইদিকে আবার মা সরিষা যাইরা নিতে আছে। এগুলা কি পালান দিয়া বুনছিলে হেগনে?
ওই যে নেই ডুবরি বসে,
তো হইছে না?
ডুবরি বসে সেটা বোনা নয়।
বাতাস নাই তো তাহলে উড়িয়ে হারতাম মোটামুটি যাইরা থুবি পরে তো আবার সুতা সালাতে চাইলে জারনি নাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই সরিষা ঝাড়ু আনছে, তাহলে যাইরা নাও। হ্যাঁ, ঠিক আছে। যে খালি যে আমরাই হইসা বেড়াইছি তা কিন্তু না, এই যে মিতা এই কয়দিন প্রতিদিনই হইসা এইভাবে বেড়াইতেছে, কিন্তু ভিডিও করা হয় নাই, দেখানো যায় নাই। এই যে এইদিকে এখন হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ আছে খালি অবনি। এই যে আমাকে নগেও আছে, ওই যে আর দুই মামির নগেও আছে। আর এই যে অঙ্কন,
পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর উপরে কি উপরে ভয় লাগছে।
তুমি কয়তলা, এটা কয়তলা বিল্ডিং এর উপরে বুঝ
আমি আজকে এখানে আমাকে ভয় লাগছে। তাহলে শেয়ার করবেন, আর যদি না বাঁচতে পারি কমেন্ট করবেন, আর যদি
না বাঁচলে হেরা কমেন্ট করবো কেমন, তুমি তোরা কি দেখবো যে তুই মরছস নাকি?
বাইকটা একবারে খেলাধুলা করি তাহলে সাবস্ক্রাইব লাইক করে দিবেন। তো আমি গেলাম, আমি পৃথিবীর সবচেয়ে উপরে গাইস আছি গাইস, লাইক সাবস্ক্রাইব করে দেন।
পা পিছলিয়ে পুইরে পাড়া ভাঙবো বুড়ি, ফালতু যাস। এই যে গাইস সবার হাতে এই ঝাড়ু নাঠি, মানে খুব ভয়াবহ অবস্থা, যেদিকেই তাকাই খালি নাঠি ঝাড়ু কুলে। হ্যাঁ খুবই ই লাগতাছে, ভয় লাগতাছে। যাই হোক সাবধানে চলাফেরা করি আমি এর মধ্যেই।
কাজ না করলে পিঠে পড়বো, সরিষা না পড়ে।
হ্যাঁ এই যে বাড়িতে আসছি, দুপুরে খাইতে বসছি। রান্না হয়েছে সিম বটি রান্না হয়েছে, আর বোধহয় মাছের তরকারি আছে না, খাইতে থাকি।
এসো। তোর মামা কিছু কয় না বুড়ি? হ্যাঁ বুড়ি, তোর মামা কিছু কয় না?
মামা কিছু কও।
কি করবো বলো, খুবই ভালো লাগতেছে, তাই না? ভালো লাগতেছে না? আর অবনী ভিডিও করতেছে আমাদের।
আমি হইলো তোমার ক্যামেরাম্যান।
অবনী হলো ক্যামেরাম্যান।
আমাদের ক্যামেরাম্যান কোথায়? ক্যামেরাম্যান কটা ভাত খেয়ে নাও।
ক্যামেরাম্যানের দায়িত্ব আছে, পরে খাবে মামিদের সাথে না।
হুম।
এই যে মগ নেও।
তোর মামি কোনো খাবি নাকি?
মামি না, মামি গণকে খামো, সারা গণকে খাইলে মেয়েরাও সেরা হয়ে যায় গা।
বর্দার সিমবটি কেমন হয়েছে?
সিমবটি ভালো হয়েছে। আর সিমবটি দিয়ে খাওয়া শেষ, তরকারি দিয়ে নিয়েছি, পাতাকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। এটা কি পাতাকপি না কপির ডাঁটা?
পাতাকপি।
আমি আসলে পাতাকপি দিয়ে এর আগে খাই নাই, প্রথম খাইলাম তরকারি।
কেমন আছে?
ভালো হয়েছে।
আপনাকে কেমন লাগে?
ভালো লাগে।
কও।
তাহলে এই যে দুপুরে খাবার দাবার শেষ, খাওয়া দাওয়া শেষ করছি, এখন ওইটা করবো। এই
না একটু
না।
অনেক সুন্দর হয়েছে না জবা ফুলটা?
চলো আমরা চকে যাই।
কেউ এরকম একটা ফুল দিয়ে কয়ও না 14 তারিখে বেনছে।
14 তারিখে হেন তারপর কেমন
14 ফেব্রুয়ারি কেউ একটু গোলাপ ফুল টুল দিব না ভালোবাসা দিবস হিসেবে।
আমি দিমানে। আমরা চকে যাই দেখে আইগে।
তারপরে প্রপোজ ডে গেল, রোজ ডে গেল, হাগ ডে গেল, কিস ডে গেল, চকলেট ডে গেল, আরো কি কি ডে আছে।
হ্যাঁ এখানে কওছে না কি দিয়ে যাইব, তরকারি দাও, কাপড় কাছ, ভাত দাও, এখানে দিব। এই অঙ্কন নাও, আমরা ওই যে দুপা খেতে ঘুরবেন চলে যাবো সবাই মিলে।
অবশ্য আমার আগেও আমি কখন দিয়ন থাকে না, এখন তো দিল না আমার
ও বাসায় দেবোটা কেমনে?
চকলেটও দিল না, একটা অন্তত ফুল দিল না, চকলেট তো দূরের কথা।
ওই যে অঙ্কন, ওই যে অঙ্কন দিল চকলেট।
অঙ্কন এসে কি ডে তাই তো জানি না।
জানি যে আমরা বাগানে এসে পড়ছি, বাগান দিয়ে হাঁটতেছি। কিছু বলো, বাগানে হাঁটতে কেমন লাগে?
কোন রকম লাগে না, কেদা আর কেদা না,
কোনে খেদা আইনি না, বাগান দেখি শুকনে
বাগানটা ভালো না। আলমি খেতে বলে কেদাই হয় না,
কেদা হয় নাই।
তাই তো কইলো না ওরা।
এই যে নিচের একবারে নিচের ক্ষেতরা, ওই আরেকটু আছে ওই পাশে, ওই যে ওই সাইডে টুকু আছে, দুইজনে রইতেছে।
আজকে হয়ে যাবো সারাদিন।
হ্যাঁ এই একটা হয়ে যাবো আজকে। তার এই পাশেরটা কালকে বুনতে পারবো না, আর গুলো তো আলি বা হয় নাই। একটু পরে
কৃষ্ণ খেতে জল দেয় না কে যাই না তো,
আমরা বুঝি না,
আমরা খালি আইসি কেদা হয় নাকি তাই দেখবার হাসা কথা। মানে এই খেতে কি এটাও কি শুকনা শুকনা রয়েছে ওরকমই?
আপনারা কইলেন না, ঠিকই বলছে বেশি।
না সাইডে তো খুব আইছে বাবা।
কি আনন্দ লাগবো? হ্যাঁ টানা মিতার নিকে
কিছু মিশু আনলেই
কিছু কিছু মা কিছু আনন্দ লাগবো না?
বাজার কি আছে না উড়াইতে পারছে উড়াইতে
কাঁচামরিচ।
কাঁচামরিচ যাই দেখি একটু বাজারে আটের দিকে, আজকে আট আছে একটা, ওইদিকে যাইতেছি রুয়েলের আটে, দেখি কি আনা যায়।
ওই লবণ আছে নাকি রে?
চলেন যাই, আপনাদেরও নিয়ে যাই। আটে যাবেন সিমর দিকে আবার এই চকটা আপনাকে একটু দেখে নিলাম। বাড়িতে আইছি, চকে এখন খালি কাজ, সবারই ক্ষেত বোনা, সরিষা তোলা, এগুলা কাজই চলতেছে। দূর দূরান্তের লোকজন ক্ষেত নিয়ে দিবেন, হ্যাঁ বোনা হয়ে গেছে আগেই না, পলিথিন দিয়ে দিছে জানি পাখি না বহে।
ওই যে বড় বড় পাখি আছে না।
তো এই যে হাটে চলে আসছি, দেখাই দেখেন কি কি কিনা যায় এখান থেকে। ভক্ত পেঁয়াজ কিনতেছে,
এই যে পেঁয়াজ 45 টাকা কেজি কমাইছে, রোজার দিনে আবার পারবো তাই না কাকা? রোজার দিনে পারবো না? 150 টাকা কেজি খান না তাই না? আর একদিন 10 কেজি নিয়ে যাবো, কমা কমা থাকতে। দেখেন কতটুকু হয়, 1.5 কেজি হয় নাকি?
চলেন
2 কেজি বেশি। আর হলো ই দেন কাঁচামরিচ, আধা কেজি কাঁচামরিচ দেন।
কাঁচামরিচ নাও তাহলে।
দাদা রসুন কত করে? ভাই রসুন
15 টাকা। দোকান থেকে দিলাম, দিয়েন তো কিছু, 1 কেজি দেন।
হ্যাঁ ভাই দিতাছি, কারণ টাকাটা একটু বেগ দিন। এই যে 400।
এই যে হাটের ভিতরে হাঁটতেছি আর আপনাদের দেখাইতেছি ঘুরে ঘুরে।
যাইতে থাকি, বাজার করা শেষ প্রায়।
এখানে মানুষজন বেশি ভিড়, এই জায়গায় দেখা যায় যে ওইভাবে ভিডিও করতেও পারি না, নিজের ভিডিও ধরতেও একটু খারাপ লাগে।
নাও যাই, খালি ভাই ভাই হাতি নিয়ে যাম গা এখন। হ্যাঁ।
তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করার। সামনে ওইদিকে টানা, তারপরে নিমকি এগুলা আছে, এগুলা নিব। চলেন নিয়ে যাক এদিক থেকে। পেঁয়াজ ভাজি চলতেছে।
তো এই যে এই পাশ থেকে নিমটি নিয়ে নিব। নিমটি হইতেছে আপনার এক পোয়া হইতেছে 60 টাকা। আমি এক পোয়া নিব আর ভক্ত এক পোয়া নিবে। আর বাজারে যারা যারা আসে সবাই চেষ্টা করে কমার বেশি সব কিছু নেওয়ার জন্য, খুব ভিড় থাকে। আর এই যে এই পাশেই আবার কাকা টানা বিক্রি করতেছে, টানা নিতেছিলাম আধা কেজি, আধা কেজি টানা হইতেছে 120 টাকা। তো বাড়ির দিকে যাওয়া যাক, চলুন, সব কিনা শেষ। বাজার থেকে চলে আসছি। আর বাজারের ভিতরে আমি বেশি ভিডিও করি নাই, কারণ ভিডিও ধরতে কেমন যেন লাগে।
বের করি
আনছি যে ফুলকপি আর এটা পাতাকপি রুয়েলের। আর বের করা নিমটি আছে,
নিমকি আনছি,
জিলাপি,
পেঁয়াজ আনছি,
পেঁয়াজি, টমেটো,
কাঁচা বড়ই ভিতরে কাঁচা সিম, সিম, মরিচ, বড় বড় বড়ই, ছোট বড়ই, বড়
সিম, মরিচ, বরই, আর টানা রয়েছে তোর ভক্ত কাকার ব্যাগে।
টানা দিনে হিয়া
আচ্ছা নিয়ে আসেন, ঠিক আছে।
পেঁয়াজ দাও,
এই তো অবনীরেও দাও।
আমারে অবনি রেখে দাও, আমারে
নি যাবেন ছট।
পেঁয়াজের টুকরা।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে তো পেঁয়াজও বানায়, পেঁয়াজের চোখলা। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে আর কাজকর্ম তো আছেই, যাই হোক করতেই হবে, এগুলা থাকবেই। আবার কালকে আপনাদের সাথে হাজির হব। আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করতেছি।